অল সোলস ডে, সকল পরলোকগত ভক্তবৃন্দের স্মরণ দিবস। পবিত্র জপমালার ক্যাথিড্রাল ধর্মপল্লী থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাই। আজকের এই দিনটি আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের জন্য অনেক অনেক তাৎপর্যপূর্ণ। বিশেষভাবে আজকে আমরা আমাদের প্রিয়জন যারা এই কবরস্থানে শায়িত আছেন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই যে সুন্দর একটি ঐতিহাসিক কবরস্থান, যেখানে আমাদের অনেক প্রিয়জনদের সেই সমাধি আছে। বিশেষভাবে এই কবরস্থানটি অনেক গুরুত্বপূর্ণ এই কারণে যে এখানে সেই চারশো বছর সেই পুরাতন অনেক সমাধি আছে। বিশেষ করে দেশি বিদেশি নানান খ্রিস্ট বিশ্বাসী এখানে সমাহিত হয়েছেন। আজকের এই দিনটিতে বিশেষভাবে আমরা যারা ক্যাথলিক খ্রিস্ট ভক্তগণ, আমরা বিশেষ প্রার্থনা নিবেদন করি তাদের আত্মার কল্যাণার্থে যারা আমাদের ছেড়ে চলে গিয়েছেন। সেই জন্য আমাদের আমরা নিজেরাও নিজেদের জন্য বিশেষ প্রার্থনা করি যেন আমরাও সুন্দরভাবে পবিত্রভাবে জীবনযাপন করতে পারি। আহ পাপের পথ পরিত্যাগ করে আমরা যেন নিজেদেরকেও সেই একইভাবে একদিন যেন আমরা স্বর্গের আহ সেই সান্নিধ্যে, ঈশ্বরের সান্নিধ্যে আমরা জায়গা করে নিতে পারি। তাই প্রত্যেক বছর ভক্তি বিশ্বাস নিয়ে এই দোসরা নভেম্বর আমরা এই কবরস্থানে আসি, এই সমাধি স্থানে আসি, এখানে এসে মোমবাতি প্রজ্বলন করি এবং খ্রিস্টযাগে অংশগ্রহণ করি। পবিত্র খ্রিস্টযাগে বিশেষভাবে সকল মৃত ব্যক্তির আত্মার কল্যাণার্থে প্রার্থনা করা হয়। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এই দিকেও অনেকগুলো সমাধি রয়েছে। এই পাশে দেখা যায় যে সুন্দর একটি ক্রুশ আছে এবং অনেক সুন্দর প্রস্তুতি এখানে। তাই আজকের এই দিনটা যে আমরা খুবই আহ ভাব গাম্ভীর্য এবং পবিত্রভাবে অতিবাহিত করতে চাই। বিশেষভাবে আমরা প্রার্থনা নিবেদন করি যেন আমরা সত্যিকারভাবে আহ বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা যেন আহ সামনের দিকে এগিয়ে যেতে পারি। আহ বিশেষভাবে এই যে গির্জাঘর দেখতে পাচ্ছেন, এই গির্জাঘরে আমরা অনেক আহ বিষয় এখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটা স্মৃতিসৌধ রয়েছে। প্রথম যে আহ খ্রিস্ট প্রচার, খ্রিস্ট বাণী প্রচারের জন্য যে যাজক ফাদার ফ্রান্সিসকো ফার্নান্দেস, তার স্মৃতিস্তম্ভ আছে। এবং এই যে গির্জার যে একটি মেইন দরজা, এখান থেকেই দেখা যায় যে কেউ মৃত্যুবরণ করলে তাকে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের জন্য এই দরজা দিয়েই প্রবেশ করানো হয়। এবং সেই সাথে আমরা আরেকটি ছোট সমাধি স্থান আছে, যেখানে আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের যে বিশপগণ যারা এই আর্চডায়োসিসে সেবা দান করেছেন, বিশেষভাবে আমরা দেখি যে এই আহ, বিশেষ গির্জায় আমাদের আহ, চারজন তাদের সমাধি আহ, রয়েছে, চার চারজন বিশপ আহ, এখানে সমাহিত হয়েছেন। বিশেষ করে প্রথম যে বিশপ আলফ্রেড দি লাফয়ের, দ্বিতীয় বিশপ রেমন লারোস, বিশপ জোয়াকিম এবং আহ, সর্বশেষ প্রয়াত হয়েছেন আর্চ বিশপ মোজেস। আহ, তাই আহ, খুব সুন্দর আহ, এই কবরস্থানে এসে অনেকেই আজকে বিশেষ প্রার্থনা নিবেদন করবেন। তাই দোসরা নভেম্বর অতি গুরুত্বপূর্ণ আজকে একটা দিন, পবিত্র দিন। আমরা সবাই প্রার্থনাপূর্ণভাবে আজকে দিনটি অতিবাহিত করি। আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে এখানে আসব, প্রার্থনা করব, পবিত্রভাবে তা উদযাপন করব। সবার জীবন সুন্দর হোক। আমরা এভাবে ঈশ্বরের সাথে যুক্ত থাকি, ঈশ্বরের ভালোবাসা, আশীর্বাদ, কৃপা লাভ করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।